আপনারা দেখছেন সোহান নিউজ 24। আজ সকাল 8টা 15 মিনিটের দিকে প্রয়াত হলেন তেহট্টের বর্তমানে বিধায়ক তাপস কুমার সাহা। গতকাল বাড়িতে শরীরের অসুস্থতা বোধ করিলে প্রথমে তেহট্ট মহকুমা হসপিটালে ভর্তি করা হয়। সেখানে শারীরিক অবস্থার অবনতি হলে ডাক্তাররা সেখান থেকে রেফার করে এবং করিলে অ্যাপোলো হসপিটালে ভর্তি করা হয়। সেখানে তিনি আজ সকাল 8টার দিকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি তেহট্টের বিধায়কের আগে পলাশীপাড়ার বিধায়ক ছিলেন। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে তেহট্ট ও পলাশীপাড়া জুড়ে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, সোহান নিউজ 24-এ দেখতে পাচ্ছেন তাপস কুমার সাহার মৃত্যুতে শোকের ছায়া যেভাবে নেমে এসেছে, সেখানে পুষ্পের মালা দিয়ে দেওয়া হচ্ছে এবং সেখানে দেখতে পাচ্ছেন মহুয়া মৈত্র, তিনিও উপস্থিত হয়েছেন। তিনিও তৃণমূলের অনেক নেতৃত্ববৃন্দ, স্থানীয় মানুষ উপস্থিত হয়েছেন। আসুন, এই বিষয়ে এলাকার মানুষ কি বলছেন আপনারা শুনুন।
তাপস সাহার চিন্তা ভাবনা দিক দিগন্তে ছড়িয়ে দাও।
ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও।
তাপস সাহার অসমাপ্ত কাজ আমরা সমাপ্ত করবই।
করবই, করবই।
তাপস সাহার অসমাপ্ত কাজ আমরা সমাপ্ত করবই।
করবই, করবই।
তাপস সাহা অমর রহে।
অমর রহে, অমর রহে।
তাপস সাহা অমর রহে।
অমর রহে, অমর রহে।
তাপস সাহা অমর রহে।
অমর রহে, অমর রহে।
আমাদের প্রিয় নেতা তাপস সাহা অমর রহে।
অমর রহে, অমর রহে।
তাপস সাহার চিন্তা ভাবনা দিক দিগন্তে ছড়িয়ে দাও।
ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও।
তাপস সাহার চিন্তা ভাবনা দিক দিগন্তে ছড়িয়ে দাও।
ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও।
তাপস সাহার অসমাপ্ত কাজ আমরা সমাপ্ত করবই।
করবই, করবই।
তাপস সাহার অসমাপ্ত কাজ আমরা সমাপ্ত করবই।
করবই, করবই।
লাঠিটা চলে এসো।